মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল, কোন অবরোধ, কোন হুমকি বা হুঁশিয়ারি, ঠিক কিনা? আমরা কারো হুঁশিয়ারিতে ভয় পাই? হুমকিতে ভয় পাই? ইনশাআল্লাহ আমরা এই দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা পর্যন্ত সংগ্রাম করে যাব, জিহাদ করে যাব, বুকের রক্ত ঢালবো, জীবন দিব, তারপরেও এই দেশে ইসলামী হুকুমত কায়েম করেই ছাড়বো, ঠিক কিনা? মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল, কোন অবরোধ, কোন হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই প্রভু নয় কেউ কারো, দখল শোষণ উৎপীড়নের সব পায়ে তারা ছাড়ো। মোদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন, এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি বাঁচার জন্য, ঠিক কিনা? এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি বাঁচার জন্য। যদি জলস্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাঁধার শিকল পড়ায়, তবে
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল, কোন অবরোধ, কোন হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই প্রভু নয় কেউ কারো, দখল শোষণ উৎপীড়নের সব পায়ে তারা ছাড়ো। মোদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন, এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি বাঁচার জন্য। যদি জলস্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়ায়, তবে আবার যুদ্ধ হবে, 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 ঠিক কিনা?